আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিওর আপডেট নিয়ে। আজকে যে বোরকাটি দেখিয়ে দিব এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল এবং ঈদকে সামনে রেখে নতুন একটি ডিজাইন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে আবায়া টাইপ একটি ডিজাইন থাকবে। এটার নাম হচ্ছে নুসাইবা বোরকা। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে কিন্তু চারশো ইঞ্চি ঘের হয়ে থাকবে। দেখতেই পাচ্ছেন কতটা ঘন কোয়ান্টিটি ঘের, দুই পাশ থেকে যদি আমি দেখিয়ে দিই এটা কিন্তু গর্জিয়াস একটি লুক দিবে। দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে স্টোন ওয়ার্ক করা রয়েছে পুরোটা বোরকায়। ফ্রন্ট পার্ট, ব্যাক প্যানেল, উপর থেকে একদম নিচ পর্যন্ত টপ টু বাটন, দুই পাশে ফ্রন্ট পার্ট এবং ব্যাক প্যানেল কতটা গর্জিয়াস ভাবে স্টোন ওয়ার্ক করা রয়েছে। যারা কিনা খুবই গর্জিয়াস একটি আবায়া খুঁজছেন পার্টি বা যে কোনো অকেশনে আপনারা ওয়ার্ক করে পড়তে চান, তাদের জন্য কিন্তু এই বোরকাটি খুবই সুন্দর হয়ে থাকবে। তারা অনায়াসে পারচেজ করতে পারবেন। অর্ডার প্রসেসিং খুবই ইজি, স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ, ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করে ফেলবেন, আমরা সেখানে সম্পূর্ণ ডিটেলস জানিয়ে দেবো। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে এটার উপরে কোটিটা থাকবে অরিজিনাল কোরিয়ান জর্জেট ফেব্রিক্স। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে কিন্তু স্টোন করা রয়েছে। আমি যদি একদম সামনে থেকে ক্লোজলি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কতটা খুবই সুন্দরভাবে এমসি স্টোন করা রয়েছে। এগুলো কিন্তু মাল্টি স্টোন, হিট মেশিন প্রেসে ডাবল হিট দেওয়া রয়েছে, সহজে উঠবে না। চেষ্টা করবেন শ্যাম্পু বা ড্রাই ওয়াশ করার। সাইজ থাকবে fifty two, fifty four, fifty six, তিনটি সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল। আমি স্লিভসের এদিকে যদি চলে যাই, এখানে কিন্তু খুবই সুন্দরভাবে শোল্ডার থেকে কাট করা রয়েছে এবং কাটের দুই পাশ থেকে কিন্তু খুবই সুন্দরভাবে স্টোন করা রয়েছে, একদম টপ টু বাটন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে স্টোন করা রয়েছে। ফ্রন্ট পার্ট এবং ব্যাক প্যানেল দুই পাশেই কিন্তু সেম কোয়ান্টিটির স্টোন ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন চারশো ইঞ্চি ঘেরের ভিতরেই স্টোন ওয়ার্ক করা রয়েছে। এটার ফ্রন্ট পার্টের একদম নিচে যদি আপনি চলে যান, দেখতে পাচ্ছেন একবারে নিচেও কিন্তু খুব সুন্দরভাবে একটি স্টোন ওয়ার্কের লেয়ার রাখা রয়েছে, যাতে আপনি নিচ থেকে খুবই সুন্দর একটি আউটলুক পেয়ে যান। এটা কিন্তু ব্যাক প্যানেলও সেম কোয়ান্টিটির লেয়ারটা থাকবে। তাছাড়াও কিন্তু এই সেটটির সাথে পেয়ে যাবেন আপনারা একদম ফ্রি সাইজের একটি ইনার। দেখতে পাচ্ছেন একদম ফর্মাল একটি ইনার। আপনারা চাইলে কিন্তু এই ইনারটাও এক্সট্রা ভাবে ইউজ করতে পারবেন ফর্মাল একটি ডিজাইনে। দেখতে পাচ্ছেন বডি সাইজ হয়ে থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ, দুইটা লুপস রাখা রয়েছে খুবই সুন্দরভাবে ফিটিং করে ওয়ার্ক করার জন্য। এটার ফেব্রিক্স থাকবে অরিজিনাল চেরি ফেব্রিক্স। উপরেরটার কোটিটা যেহেতু জর্জেট ফেব্রিক্স ছিল, সেহেতু আমরা চেরি কাপড় রেখেছি যাতে খুবই সুন্দরভাবে কমফোর্টেবল একটি আউটলুক আপনারা এটা থেকে পেয়ে যান। তাছাড়া এই সেটটির সাথে কিন্তু খুবই সুন্দর ফুল কাভারেজ তিরিশ বাই নব্বই সাইজের একটি ওড়না পেয়ে যাবেন। ওড়না হিসাবে দুই পাশে কিন্তু আমরা কাজ রেখেছি, খুবই সুন্দর একটা আউটলুক যাতে আপনি এটা পেয়ে যান। ওড়না হিসাবে থাকবে একদম সফট অরিজিনাল দুবাই চেরি কাপড়। দেখতে পাচ্ছেন ওড়না হিসাবে দুই পাশে লেয়ারে কিন্তু খুবই সুন্দরভাবে স্টোন ওয়ার্ক করা রয়েছে। কাউকে অগ্রিম টাকা দিবেন না, আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে বোরকা পাঠিয়ে থাকি। আপনারা কিন্তু ডেলিভারি ম্যানের সামনে সম্পূর্ণ প্রোডাক্ট আমরা ভিডিওতে যেভাবে দেখিয়েছি বোরকার প্রত্যেকটা পার্ট এবং স্টোনের কোয়ালিটি চেক করে তারপরে নিতে পারবেন। এটার প্রাইস রেখেছি আমরা একদম রিজনেবল। এই বোরকাগুলো কিন্তু বিভিন্ন প্ল্যাটফর্মে হিউজ পরিমাণে রেটে বিক্রি করে। আমরা কিন্তু আমাদের সব থেকে প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা আবায়া পঁচিশশো টাকা সেল করে আসছি। তার জন্য এই নুসাইবা আবায়া বোরকাটা কিন্তু আমরা পঁচিশশো টাকাই আপনাদের জন্য রেখেছি। পঁচিশশো টাকা দিয়ে কিন্তু এই বোরকাটি আমাদের কাছ থেকে আপনারা পারচেজ করতে পারবেন। এই ছিল দুই হাজার ছাব্বিশ সাল এবং ঈদকে সামনে রেখে নতুন কোরিয়ান ফেব্রিক্সের নুসাইবা বোরকার আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের সবাই হিউজ পরিমাণে পার্টি বোরকা, হুডি সেট চলে এসেছে। এগুলোর ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।